Welcome to live stream. সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা কথা বলি শুরুতেই, জাস্ট আমি সচরাচর সবসময় এই কথা বলি না শুরুতে। যারা যারা ভিডিওটা দেখবেন সবার কাছে অনুরোধ, সবাই আমার চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া আছে জাপানিজ ভাষা কীভাবে সহজে জাপানিজ ভাষা শেখা যায়, ঠিক আছে? সহজে শেখার জন্য, নিজে নিজে কীভাবে শেখার জন্য জাপানিজ ভাষা নিজে নিজে কীভাবে শিখবেন এই সম্পর্কে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আপলোড করা আছে, কয়েকটা অ্যাপসের নাম বলা আছে, আবার কিছু কিছু মানে পিডিএফ দেওয়া আছে, ঠিক আছে? আপনারা চাইলে ওগুলা নিয়ে আপনারা পড়তে পারবেন। যেহেতু বাংলায়, বাংলাতে পিডিএফটা দেওয়া আছে, বাংলাতে পিডিএফ দেওয়া আছে, সবাই বাংলা থেকে আপনি শিখতে পারবেন। আর নতুন কিছু ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওগুলো সবাই অবশ্যই দেখবেন। এই আশরাফুল দেওয়ান কুনিচোয়া কোনবা নোয়া, সবাই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে ভাই? ইনশাআল্লাহ সবাই যারা যারা ভিডিও আশরাফুল সে ক্লাসে কি আর আসবেন না? ক্লাসে আসবো ভাই, ভাই ক্লাসে রাত্রে ভাই বুঝছেন আমার ঘুমাইতে পারি না, বুঝছেন? রাত্রে ঘুমাস ঘুমাইতে পারি না, সকালে ঘুমাইতে উঠতে পারি না, এটাই এক সমস্যা। দেখি কালকে ক্লাসে আসবো, আবার কালকে ক্লাসে আসবো ভাই। ক্লাস আইতে যাইতে ভাই ছয় ঘন্টা জায়গা, বুঝছো? ছয় ঘন্টা সাত ঘন্টা জায়গা শুধু আসা আসা যাওয়ার ভিতরে। বিজয় সরণিতে দুই ঘন্টা জ্যামে বসে থাকতে হয় ভাই, বিরক্ত লাগে ভাই, বুঝছো? দুই ঘন্টায় মনে করো যে কতটুকু পর আগানো যায় তোমার হিসাব আছে? দুই ঘন্টা যদি একটা জ্যামের ভিতরে বয়ে থাকতে হয়, এটা এটা কি মানা যায় কও? এই জন্য আমি ক্লাসে যাবো কালকে, ক্লাসে যাইতাম না যে এরকম না, ক্লাসে যাবো। আর কাল লেসন কত? সাত পড়া দিছে না, ইনশাল্লাহ সাত পড়ে আসবো। যারা যারা দেখতেছেন ভাই, সবার কাছে অনুরোধ হলো সবাই আমার চ্যানেলে আপলোড করা যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো সবাই অবশ্যই দেখবেন, ঠিক আছে ভাই? আর যে ভিডিও ইনশাল্লাহ আজকে রাত্রে বা কালকে আরেকটা ভিডিও আপলোড করব, আজকে বা কালকে আরেকটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে? কিভাবে যারা যারা এখনও জিএলপিটি রেজিস্ট্রেশন করেন নাই, ঠিক আছে, তারা অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবেন, কোনো চিন্তা করেন না। রেজিস্ট্রেশন আপনার কি বলে রেজিস্ট্রেশনের সিট দিবে, ঠিক আছে? এই জন্য এই সম্পর্কে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কোন জায়গায় কি, যারা যারা নিজে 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 রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে, তাদের জন্য আমি একটা ইনশাল্লাহ ভিডিও বানাবো। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর সবাই আমার গত ভিডিওগুলো একটু বারবার দেখেন, ঠিক আছে? যার কোনো সমস্যা থাকলে ভিডিওতে কমেন্টস করবেন ইনশাল্লাহ। রেজাল্টই পরে, রেজাল্টের পরেই দিবে, হ্যাঁ রেজাল্টের পরেই ইয়া করবে আর কি, রেজাল্টের পরেই রেজিস্ট্রেশন করতে পারবো সবাই। ছয়জন দেখতেছে, সবাই এগারো জন আসছেন, সবাইকে যারা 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 ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি অনুরোধ করবো, আঠারো জন আসছেন, welcome to live stream. যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইভটা দেখতেছেন। আর যারা যারা এখনও লাইভটাকে লাইক করেন নাই সবাইকে অনুরোধ করবো সবাই একটা লাইভটাকে লাইক করে দেন। মাত্র শুরু করছি লাইভটা, আস্তে আস্তে সবাই আসতেছে, আস্তে আস্তে বাইশ জন আসছে, ঠিক আছে, তেইশ জন। যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে একটা কথাই বলবো, যারা জাপানে যেতে চান, জাপানে যেতে চাইলে আমার একটা ভিডিও আপলোড করা আছে ওয়ার্ক ভিসা আর স্টুডেন্ট ভিসা। ওয়ার্ক ভিসা যেতে চাইলে ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? ওই ভিডিওটা দেখলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে জাপানে যেতে পারবেন। জাস্ট তিনটা কাজ করলে আপনি জাপানে যেতে পারবেন, মানে ইজি।
আপনার কোনো মানে এজেন্সি লাগবে না, কোনো কিছু লাগবে না, ঠিক আছে? এই জন্য সবাইকে অনুরোধ করবো সবাই ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটা দেখলে যে তিনটা কাজের কথা বলছি ওই তিনটা কাজ করলে আপনারা ইজিলি জাপানে যেতে পারবেন। আর জাপানে যাওয়ার জন্য যে ভাষা প্রয়োজন, যে ভাষাটা কীভাবে শিখবেন ওই সম্পর্কেও, নিজে নিজে কীভাবে ভাষাটা শিখবেন, কোনো এজেন্সি নাই, কোনো নিজে নিজে, ঠিক আছে, ওই সম্পর্কেও চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। ওই ওই ভিডিওগুলো দেখলে আপনারা মানে একদম ক্লিয়ার হয়ে যাবেন, আপনি নিজে নিজে জাপানি ভাষা শিখতে পারবেন খুব সহজে। গ্রামার, ভোকাবুলারি, সব কাঞ্জি, মানে এভরিথিং ওই জায়গা ওই ভিডিওটার ভিতরে বলা আছে কিভাবে করবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব, সবাই সবাইকে হাম্বল রিকোয়েস্ট যে আপনারা সবাই একটু যাবেন। ভিডিওটা জাস্ট তিন মিনিটের ভিডিও, দুইটা ভিডিও আপলোড করা আছে, একটা হচ্ছে নয় মিনিটের, একটা হচ্ছে চার তিন মিনিটের, একটা প্রায় চার মিনিটের। এই ভিডিওগুলো দেখলে আপনি আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? এই তিনটা ভিডিওতে আপনি মনে করেন যে জাপানের বিষয় কনফার্ম। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি অনুরোধ করব, সবাই এই ভিডিওটা না দেখতে চাইলে এই এই লাইভটাকে লাইক করে দিবেন ভাই অবশ্যই। যারা যারা আস্তে আস্তে জয়েন করতেছেন, চলে যাচ্ছেন, সবাই একটা একটা করে লাইক করে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? আজকে লেসন আঠারো পড়া হয়েছে কালকে, আজকে আঠারো রিভিশন দিব, তারপর উনিশ ধরবো। উনিশে হালকা পাতলা কিছু পড়ছি আজকে। আঠারো উনিশের পরে, আঠারো উনিশ রিভিশন দেওয়ার পরে আমি পিছনের গ্রামারগুলো পড়বো। পিছনের গ্রামারগুলো পড়ার পরে নয় নয় গ্রামার হয়েছে, দশ আর এগারো, দশ আর এগারো গ্রামার, এই দুইটা গ্রামার লেসন শেষ করবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই? কাঞ্জি আমি এখনো ধরি নাই, কাঞ্জি ইনশাল্লাহ আস্তে আস্তে পরে ধরবো। এ কথা বলতে বলতে ভাই আটটা বাজে গেছে, ঠিক আছে? যারা যারা অনলাইনে আছেন সবাইকে আমি অনুরোধ করবো সবাই ওই ভিডিওটা যা দেখবেন। এখানে তো ভিডিও লিঙ্কটা দেওয়া যায় না, যদি ভিডিও লিঙ্কটা দেওয়া যেত আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দিতাম, আমার তো এখানে লিঙ্কটা দেওয়ার কোনো ইয়া নাই ভাই। আমি দুঃখিত ভাই, আমার এই জায়গাতে লাইভটাতে মানে ইয়া চলে গেছিলো, ঠিক আছে, নেটওয়ার্ক চলে গেছে, নেটওয়ার্ক ডিসকানেক্টের জন্য চলে গেছে, ঠিক আছে ভাই? সবাই আস্তে আস্তে, সবাই ছিল, আস্তে আস্তে চলে গেছে সবাই। আমি দুঃখিত ভাই আমার এই নেটওয়ার্ক প্রবলেমের জন্য। কোকো কোকোসাই কোকোসাই আন্তর্জাতিক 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 কাইমাস কাইমাস পরিবর্তন কাইমাস পরিবর্তন কা এমাস পরিবর্তন কা এমাস পরিবর্তন কা এমাস পরিবর্তন। আসসালামু আলাইকুম যারা যারা জয়েন করতেছেন ভাই, আমার গত এই কি বলে কিছুক্ষণ আগে আমার নেটওয়ার্কে একটু সমস্যা ছিল, এই জন্য লাইভটা পজ হয়েছিল, এই জন্য আমি সবার কাছে অসংখ্য দুঃখিত ভাই, সবার কাছে সরি। এখন যারা যারা জয়েন করতেছেন সবাই আস্তে আস্তে সবাইকে বলবো সবাই একটু ভিডিওটা লাইক করে দেবেন ভাই, ঠিক আছে ভাই? আজকে আজকে আঠারো উনিশ বুঝতেছি না ভাই কেমনে শেষ হবে, মনে হয় সহজ ভাই লেসনগুলো মনে হয় সহজ, ঠিক পড়লেও খুব সহজ লাগে, কিন্তু আপনার জিনিস জিনিস যেটা হলো সেটা হলো যে মানে মনে থাকে না, ঠিক আছে, মনে যে থাকে না মানে পড়ি গত লেসনে কি পড়ছি ওইটা ভুলে যাই। দেখি দেখি অ্যাভেলেবল মানে আছে, দেখি দেখি আছে, দেখি বি অ্যাভেলেবল কেন আ আর I R I মাস আর মাস পরিষ্কার আর আই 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 মাস পরিষ্কার।
আর এই মাছ পরিষ্কার, আর এই মাছ পরিষ্কার, হিকি মাছ, হিকি মাছ খেলা, হিকি মাছ খেলা, হিকি মাছ। আসসালামু আলাইকুম, ছয়জন জয়েন করছেন আজকে, অনেকেই জয়েন করতেছেন আস্তে আস্তে। সবাইকে অনুরোধ করব সবাই জয়েন করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব না করে কেউই যাবেন না, ঠিক আছে ভাই? ও হিকি মাছ, হিকি মাছ, হিকি মাছ, হিকি মাছ, পিয়ানো বাজানো, হিকি মাছ পিয়ানো, হিকি মাছ পিয়ানো। বাসায় কোথায়, বাসা কোথায়? এ তানবীর ভাই, রেজা বাসা কোথায় আপনার? তানবীর ভাই মেসেজ দিছিলেন না, আমি খেয়াল করিনি, নেটওয়ার্কে ছিল না এই জন্য। আমার বাসা ভাই গাজীপুর। উনদেন উনতেন কি উনতেন সীমাস, উনতেন সীমাস গাড়ি চালানো, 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 উনতেন সীমাস গাড়ি চালানো। সুতে কি মাছ, সুতে কি, সুতে, সুতে মাছ, সুতে মাছ, সুতে মাছ নিক্ষেপ করা, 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 কা এ মাছ, কা এ মাছ, কা এ মাছ পরিবর্তন করা, কা এ মাছ পরিবর্তন করা, কা এ মাছ পরিবর্তন করা। আসসালামু আলাইকুম, পাঁচজন জয়েন করছেন। যারা যারা জয়েন করতেছেন আস্তে আস্তে সবাইকে আমি একটা কথাই বলবো, সবাই কেউ কিন্তু লাইভটাকে লাইক না করে যাবেন না, সাবস্ক্রাইব করেন, এই লাইক করেন, আর গত ভিডিওগুলো দেখেন। যারা যারা জাপানে যেতে চান তারা ওই আমার গত ভিডিওগুলো দেখেন। জাপানি ভাষা শিখতে চান যারা যারা নিজে নিজে, ঠিক আছে, কোনো এজেন্সি ছাড়া, কোনো নিজে নিজে মাধ্যমে, ঠিক আছে, আপনারা তাহলে আমার ওই ভিডিওগুলো দেখলে আপনাদের হয়তো একটু উপকার হইতে পারে, হইলেও হইতে পারে, আবার কারো নাও হইতে পারে। হে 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 রিল, ও তাই, হে তাই, আচ্ছা, এর এর রিয়াকশনটা হবে হে সরি হুনতো দেশকা, ও সত্যি নাকি, সত্যি নাকি, আচ্ছা, হুনতো ও দেশকা, রিয়েলি, সত্যি নাকি। আচ্ছা, এই এমনি এমনি হবে, আমরা বলি না বাংলাতে ও সত্যি নাকি, এই হুনতো ও দেশকা, হুনতো দেশকা, সত্যি নাকি। আচ্ছা, কে হুনতো ও দেশকা, সত্যি নাকি। হে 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 রিয়েলি তাই, হে তাই। দৌ দৌ বসু দৌ দৌ বুস দৌ দৌ বসু দৌ বসু পশু প্রাণী, দৌ বসু পশু প্রাণী, দৌ বসু পশু প্রাণী, দৌ বসু পশু প্রাণী। সুরে সুরে ওয়া ওমো শিরুই,それは面白いですかですね。それは、それは面白い、面白いですね。それは面白いですね。おもそれは面白いですね。Oh, that must be interesting. それは面白いですね。日記、日記、日記 diary、日記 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 diary、趣味、趣味মানে হবি, শখ, সুমি শখ, সুমি শখ, সুমি শখ, সুমি শখ, সুমি শখ, জেন।
জেনকিন, আর জেনকিন, গেনকিন, গেনকিন, জেনকিন, জেন, জেনকিন, জেন, জেনকিন মানে নগদ, জেনকিন নগদ, জেনকিন নগদ, জেনকিন নগদ, জেনকিন নগদ। ইসুনি না ইসুনি দোয়া, না ইসুনি প্রার্থনা, না ইসুনি প্রার্থনা বা দোয়া, দোয়া। Piano, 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 piano. কেন, কেন গাকো, কেন গাকো শিমাস, কেন গাকো শিমাস কোনো স্থান পড়ালেখা করার জন্য কোনো স্থান কি বলে ভিজিট করা। ইয়ো ইয়াকু শিমাস, ইয়ো ইয়াকু শিমাস, ইয়ো ইয়াকু শিমাস, ইয়ো ইয়াকু শিমাস মানে বুকিং করা, রিজার্ভ করা। ইয়ো ইয়াকু শিমাস রিজার্ভ বা বুকিং করা, ইয়ো ইয়াকু শিমাস রিজার্ভ বা বুকিং করা, ইয়ো ইয়াকু শিমাস রিজার্ভ বা বুকিং করা, ইয়ো ইয়াকু শিমাস রিজার্ভ বা বুকিং করা। উনতেন উনতেন সীমাস, উনতেন সীমাস গাড়ি চালানো, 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 উনতেন সীমাস গাড়ি চালানো। কায়ে মাস, কায়ে মাস পরিবর্তন করা, কা এ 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 মাস পরিবর্তন করা। সুতে, সুতে মাছ, সুতে মাছ নিক্ষেপ করা, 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 সুতে মাছ নিক্ষেপ করা। হিকি মাছ, হিকি মাছ, হিকি মাছ বাজানো বা হিকি মাছ খেলা, হিকি মাছ খেলা। এ ওতা ওতা ওতাই মাছ, ওতাই মাছ, ওতাই মাছ গান গাওয়া, ওতাই মাছ গান গাওয়া, ওতাই মাছ গান গাওয়া, ওতাই মাছ, ওতাই মাছ গান গাওয়া, ওতাই মাছ গান গাওয়া, ওতাই মাছ গান গাওয়া, ওতাই মাছ গান গাওয়া। মিসু আসু, আসুমি, আসুমি মাছ, আসুমি মাছ সংগ্রহ করা, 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 আসুমি মাছ, আসুমি মাছ সংগ্রহ করা, আসুমি মাছ সংগ্রহ করা, আসুমি মাছ সংগ্রহ করা। সুতে কি মাছ নিক্ষেপ করা, সুতে কি মাছ নিক্ষেপ করা, সুতে কি মাছ দেখি মাছ, দেখি মাছ অ্যাভেলেবল, দেখি মাছ বি অ্যাভেলেবল, দেখি মাছ, দেখি মাছ অ্যাভেলেবল, দেখি মাছ অ্যাভেলেবল। কোকো, কোকোসাই, কোকোসাই ইন্টারন্যাশনাল, কোকোসাই আন্তর্জাতিক, কোকোসাই আন্তর্জাতিক, কোকোসাই, কোকোসাই আন্তর্জাতিক, কোকোসাই আন্তর্জাতিক, কোকোসাই আন্তর্জাতিক, কোকোসাই আন্তর্জাতিক। সুমি মানে শখ, সুমি শখ, সুমি শখ। নিক্কি, নিক্কি, নিক্কি ডায়েরি, নিক্কি ডায়েরি, নিক্কি ডায়েরি। কাচ্চো, কাচ্চো সেকশন চিপ, কাচ্চো, কাচ্চো, কাচ্চো সেকশন, সেকশন, সেকশন ম্যানেজার, কাচ্চো সেকশন ম্যানেজার। বাচ্চু, বুচ্চু, আরে বুচ্চু, বুচ্চু হচ্ছে ডিপার্টমেন্ট ম্যানেজার, বুচ্চু ডিপার্টমেন্ট ম্যানেজার। সাচ্চু কোম্পানির মালিক, সাচ্চু কোম্পানির মালিক, কোম্পানি মালিক। দৌ, দৌ, দৌ বুসু, দৌ বুসু, দৌ বুসু, দৌ বুসু, দৌ বুসু, পশু বা প্রাণী, দৌবুসু পশু বা প্রাণী, দৌবুসু পশু বা প্রাণী, দৌবুসু। ও উমা, উমা, উমা মানে ঘোড়া, উমা ঘোড়া, আরে উমা ঘোড়া, উমা ঘোড়া, উমা ঘোড়া, উমা ঘোড়া, উমা ঘোড়া, উমা ঘোড়া। হে হে, রিয়েলি তাই, হে তাই। যারা যারা তিনজন ভিডিওটা দেখতেছেন ভাই, তিনজন কি মানে কি নতুন না পুরাতন ভাই, একটু কমেন্টস করেন ভাই, কে কে ভিডিওটা দেখতেছেন। অনেকে আছে কমেন্টস না করে চলে যায়, ঠিক আছে? আমি সবাইকে অনুরোধ করবো সবাই একটু কমেন্টস করেন, একটু পড়ি, ঠিক আছে? বইও পড়ি লগে কমেন্টসও পড়ি। আমি বই পড়ার চাইতে কমেন্টস পড়তেই বেশি ভালো লাগে। হুন তো উদ্দেশকা, ও তাই সত্যি নাকি? হুন তো উদ্দেশকা, সত্যি নাকি? হুন তো উদ্দেশকা, সত্যি নাকি? হুন তো ও দেশকা, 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 সত্যি নাকি? নুবারি মাছ, নু নুবুরি মাছ, নুবুরি মাছ, নুপু নু আরে নুপুরি মাছ, নু পো নুপরি মাছ, নুপরি মাছ আরোহণ করা, নুপরি মাছ আরোহণ করা, নুপরি মাছ আরোহণ করা, নুপু ইয়ামানি, ইয়ামানি নুপরি মাছ পাহাড়ে আরোহণ করা, ইয়ামানি নুপরি মাছ পাহাড়ে আরোহণ করা, ইয়ামানি, ইয়ামানি নুপরি মাছ, ইয়ামানি, ইয়ামানি নুপরি মাছ পাহাড়ে আরোহণ করে, ইয়ামানি, ইয়ামানি নুপরি মাছ পাহাড়ে আরোহণ করা, ইয়ামানি নুপরি মাছ পাহাড়ে আরোহণ করা। তো স্টে হতে হোতেরোনি, হোতেরোনি তো তোমারি মাছ, হোতেরোনি তোমারি মাছ, হোতেরোনি তোমারি মাছ, হোতেরোনি হোটেলে অবস্থান করা, হোটেল স্টে অবস্থান করা, তোমারি মাছ, তোমারি মাছ মানে অবস্থান করা, হোতেরোনি তোমারি মাছ, হোতেরোনি, হোতেরোনি তোমারি মাছ হোটেলে অবস্থান করা, হোতেরোনি তোমারি মাছ হোটেলে অবস্থান করা, হোতেরোনি তোমারি মাছ, নু নুপুরি মাছ, নুপুরি মাছ, নুপুরি মাছ, নুপুরি মাছ আরোহণ করা, নুপুরি মাছ ইয়ামানি নুপুরি মাছ, ইয়ামানি নুপুরি মাছ পাহাড়ে আরোহণ করা, ইয়ামানি নুপুরি মাছ পাহাড়ে আরোহণ করা। হোতেরোনি, হোতেরোনি ইয়ো, হোতেরোনি তোমা তোমারি মাছ, তোমা তোমারি মাছ, হোতেরোনি তোমারি মাছ, হোটেলে, হোটেলে অবস্থান করা, হোটেলে অবস্থান করা। সোজি সি সৌ সৌ জি সি মাছ, সৌজি সি মাছ পরিষ্কার ক্লিন, সৌজি সি মাছ, সৌজি সি মাছ ক্লিন, সৌজি সি মাছ ক্লিন পরিষ্কার, সৌজি সি মাছ ক্লিন পরিষ্কার, সৌজি সি মাছ ক্লিন বা পরিষ্কার, সৌজি সি মাছ সৌ সৌজি সীমাস ক্লিন বা পরিষ্কার। সেন তাকো সীমাস সেন সেন তাকো সীমাস সেন তাকো সীমাস ওয়াশ ওয়াশ কাপড় চোপড় ধোয়া। সেন তাকো সীমাস ওয়াশ পরিষ্কার। সেন তাকো সীমাস মানে পরিষ্কার, কিন্তু কাপড় চোপড়। সেন তাকো সীমাস মানে পরিষ্কার করা। সেন তাকো সীমাস পরিষ্কার করা। সেন তাকো সীমাস পরিষ্কার করা, পরিষ্কার করা কাপড় চোপড়। নেন নেন সু সীমাস নেন সুসীমাস রেন আরে রেন সুসীমাস রেন সুসীমাস রেন সুসীমাস প্র্যাকটিস করা বা চর্চা করা। রেন সুসীমাস রেন সুসীমাস চর্চা করা। রেন সুসীমাস চর্চা করা। রেন সুসীমাস চর্চা করা। রেন সুসীমাস চর্চা করা। রেন সুসীমাস চর্চা করছে। রেন সুসীমাস চর্চা করা। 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 চর্চা করা। রেন সুসীমাস চর্চা করা। নারী মাছ নারী মাছ আ আ বিকাম আশা নারী মাছ নারী মাছ আশা নারী মাছ আশা নারী মাছ আশা নারী মাছ বিকাম আশা। নেমই নেমই ঘুম ঘুম বাপ নেমই ঘুম ঘুম বাপ নেমই নেমই ঘুম ঘুম বাপ নেমই ঘুম ঘুম বাপ নেমই ঘুম ঘুম ভাব নেমই ঘুম ঘুম বাপ নেমই ঘুম ঘুম বাপ। ঘুমো ধরছে ভাই, একটু থাকেন আসতাছি। জিরো কাঁচাটাও কাটলা না, কাঁচাটা কাটলা না। হুম হুম কাকি হি হি মানে ডেট বা তারিখ, হি ডেট বা তারিখ, হি ডেট বা তারিখ, হি ডেট বা তারিখ, হি ডেট বা তারিখ। ভাই কেউ কি আমরা খাবেন ভাই? আমি আপনাদেরকে রেখে রেখে আমরা খাচ্ছি, কেউ কি খাবেন? তাহলে একটু কমেন্টস করেন ভাই, আমরা পাঠাই দিই। হুম আচ্ছা হুম হুম আচ্ছা কি কমো আচ্ছা আমড়াটা ভালোই, আমগো গাছের আমরা। নানকাই অনেকবার, নানকাই অনেকবার, নানকাই অনেকবার। ভাই কে কে আছেন একটু কমেন্টস করে জানান ভাই।